আসসালামু আলাইকুম, Lima Cooking House সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের রেসিপিটা হচ্ছে ডিমের পিঠা। আপনারা চাইলে যে কোনো ডিজাইনই করতে পারেন, আমি এই ডিজাইনটাই করেছি। প্রথমে আমি দুইটা ডিম নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে কোনো পানি ইউজ করব না। দিয়ে দিচ্ছি ময়দা 2.5 কাপ, 2 কাপ আর 1 কাপের অর্ধেক। আটা দিলে কিন্তু এটা টেস্ট ভালো আসবে না, ময়দাটা ইউজ করতে হবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। রুটির ডোটা আমরা যেভাবে তৈরি করি সেম প্রসেসে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার ক্ষেত্রে যদি একটু নরম মনে হয় তাহলে আর একটু ময়দা মিক্স করে নেব। আমার ডোটা কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন। এখন এই ডোটা থেকে আমি একটু ডো নিয়েছি, অল্প করে পাতলা করে একটা রুটি বেলে নেব। যতটা পাতলা করা সম্ভব ঠিক ততটাই পাতলা করে নেব। এখন একটা ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নেব। এরপর ছোট ছোট সাইজে আমরা কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এখন মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীরকম করছি। পিঠাটা চাইলে এরকম রাখতে পারেন অথবা একটার সাথে আরেকটা এভাবে মিলিয়ে দিতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য এরকমও করা যায়। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
একটা ফ্রাই প্যান আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলোকে আমি ব্রাউন কালার করে এপিট ওপিট করে ভেজে নেব। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন সবগুলো আমি তুলে নিচ্ছি। এই পিঠাগুলো আপনারা চাইলে 2 থেকে 3 মাস সংরক্ষণ করে রাখতে পারেন, একদম মচমচে থাকবে আর এটার টেস্টও একটুও কমবে না। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।